আমার ছোট্ট সাহাবী রাফি ইবনে খাদিজ নাকি তীরবিদ্ধ হয়েছে। ও আমার সাহাবীরা, তোমরা কে আছো? আমি তীরবিদ্ধ অবস্থায় আমার রাফের চেহারাটা একটু দেখতে চাই। বলেন না সুবহানাল্লাহ। নবীজি যদি কারো চেহারা দেখতে চান, তার চাইতে সফল আর কেউ হতে পারবে নাকি? নবীজি যখন তার সাহাবীকে দেখার কথা যখন ব্যক্ত করলেন, কয়েকজন সাহাবী মিলে রাফি ইবনে খাদিজকে সেখান থেকে উঠে এক কোলে করে নিয়ে এসে নবীজির সামনে যখন শোয়া দিবেন, নবীজি বলছেন, অত দূরে তোমরা রাখতে পারবে না, ওই রাফের মাথাটা তোমরা আমার কোলের মধ্যে রেখে দাও। বলেন না সুবহানাল্লাহ। রাফি ইবনে খাদিজ যখন নবীজির কোলের মধ্যে মাথাটা রেখেছেন, নবীজির উরুর উপরে মাথাটা রাখার সঙ্গে সঙ্গে রাফি ইবনে খাদিজের চোখ বেয়ে বেয়ে পানি আরো আর ঝরে ঝরে পড়ছিল, ঝরে ঝরে পড়ছিল। তীব্র বেগে যখন পানি পড়ছে, নবীজি রাফি ইবনে খাদিজের মাথায় হাত বুলায়া বলতেছেন, ও রাফি, কি দরকার ছিল আজকে যদি তুমি যুদ্ধের ময়দানে না আসতে, তোমাকে তো এমন কষ্ট করতে হতো না, তীরবিদ্ধ হতে হতো না। আমি তোমাকে অনুমতি দিতে চাই নাই, তুমি মামার কাছে মামার কাছে ধর্ণা দিয়ে মামার মাধ্যমে আমার কাছ থেকে অনুমতি নিয়ে যুদ্ধের ময়দানে এসেছো। আজকে যুদ্ধের ময়দানে আসার কারণে তোমাকে কষ্ট করতে হচ্ছে। এই কথা বলার পরে রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যথার্থ বলেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। আমি যদি যুদ্ধের ময়দানে না আসতাম, আমার শরীরে তীরবিদ্ধ হতো না, এটা সত্য কথা। আমার কষ্ট করতে হতো না, এটাও সত্য কথা। কিন্তু এটাও তো চির সত্য, আমি যদি আজকে যুদ্ধের ময়দানে তীরবিদ্ধ না হতাম, আপনি নবীজি আপনার কোলের মধ্যে আমার মাথাটা আমি দিতে পারতাম না। বলেন আল্লাহু আকবার। রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এই কথা বললেন, নবীজি রাফি ইবনে খাদিজকে লক্ষ্য করে বলছেন, ও রাফি, তোমার বয়স কম হতে পারে, কিন্তু তোমার ঈমানটা পরিপূর্ণ হয়েছে। রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমানটা কতটুকু পূর্ণ হয়েছে আমি জানি না, তবে আমার মনের মধ্যে একটা আশা এখনো অপূর্ণ রয়ে গিয়েছে। নবীজি বলছেন, ও রাফি, তুমি আজকে তোমার মনের মধ্যে যে আশা আছে, এই আশার কথা বলতে দেরি, আশা পূরণ হতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই আশা তো পূরণ হওয়া বড় কঠিন, কারণ আমি সেই আশাটাই করেছিলাম। আপনি যখন আমাকে যুদ্ধে আসার অনুমতি দিয়েছেন, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি, আমি তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ আজকে আমি জীবিত অবস্থায় আমার বাড়ি থেকে বের হলাম, এই জীবিত অবস্থায় আমি আর বাড়িতে ফিরতে চাই না। একেবারে কিয়ামতের ময়দানে উহুদের শহীদ হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড়াতে চেয়েছিলাম। মানে আল্লাহু আকবার।
আমি তো আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম উহুদের ময়দানে আমি শহীদ হয়ে যাব, সেই তামান্না আল্লাহর কাছে ব্যক্ত করেছি, কিন্তু আমার যে অবস্থা, এই অবস্থা দেখে মনে হচ্ছে আপনারা যদি আমার শরীর থেকে তীরটা বের করেন, বের করার পরে আমার চিকিৎসা দেওয়ার পরে আমি তো সুস্থ হয়ে যাব। আমি তো নতুন করে যদি আবার যুদ্ধে যাওয়ার জন্য আপনার কাছ থেকে অনুমতি চাই, অসুস্থ শরীর নিয়ে তো আপনি আমাকে যুদ্ধে যেতে দেবেন না। আমার নতুন করে যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো সুযোগ নাই, আমার আর যুদ্ধ করার সুযোগ নাই, আমি যে শহীদ হব সেই সুযোগ তো আমার কাছে নাই। আমার তীরটা বের করলে আমার পরিচয় হয়ে যাবে, সুস্থ হয়ে গেলে পরিচয়টা হয়ে যাবে গাজী, কিন্তু আমি তো গাজী হতে চাই না, আমি শহীদ হতে চেয়েছি। নবীজি বললেন, ও রাফে, তোমার শরীরের মধ্যে যে তীরটা বিদ্ধ হয়ে আছে, তুমি যেহেতু শাহাদাতের তামান্না ব্যক্ত করেছো, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা করেছো, তোমার শরীর থেকে আমি তীরটা বের করতে পারি দুইটা উপায়ে। সবাইকে বলতে হবে কয়টা উপায়? সবাই বলেন কয়টা উপায়? শুনবেন নাকি মোনাজাত? শুনবেন? শুনবেন? সম্মানিত ভাইরা, রাফি ইবনে খাদিজকে যখন নবীজি বললেন দুইটা উপায়ে আমি তোমার শরীর থেকে তীর বিদ্ধ করতে, বিদ্ধ তীরটা বের করতে পারি। একটা উপায় হলো তুমি যে কথাটা ব্যক্ত করেছো, তোমার শরীর থেকে আমি তীরের ফলাটা বের করে নেব, চিকিৎসা করা হবে, তুমি সুস্থ হয়ে যাবে, তোমার পরিচয় গাজী তুমি নিজেই বলেছো। কিন্তু তোমার জন্য তোমার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার দিকে তাকায় আমি তোমার সামনে আরেকটা উপায় ব্যক্ত করছি, সেটা হলো তোমার শরীরের মধ্যে যে তীরের ফলা ঢুকে গিয়েছে, আমি শুধুমাত্র তীরের যে কাঠিটা আছে এটাকে আলাদা করব, তোমার দেহের মধ্যে তীরের ফলা লোহার খণ্ডটা থেকে যাবে। যতদিন তুমি পৃথিবীতে থাকবে লোহার খণ্ড থেকে যাওয়ার কারণে তোমার ক্ষতস্থান কখনো শুকাবে না। যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার ক্ষতস্থান থেকে যাবে। যেই দিন তুমি মৃত্যুবরণ করবে ক্ষতস্থান নিয়ে তুমি মৃত্যুবরণ করবে। আর কিয়ামতের ময়দান যখন তোমাকে ওঠানো হবে, ওই ক্ষতস্থানের ওই জায়গা অবস্থায় তোমাকে ওঠানো হবে। কিয়ামতের ময়দানে আমি ওই ক্ষতস্থান আল্লাহকে দেখায় তোমার জন্য সুপারিশ করব, তোমাকে যেন আল্লাহ উহুদের শহীদ হিসেবে গণ্য করেন। বলেন না সুবহানাল্লাহ। তবে তোমার দেহের মধ্যে যদি আমি তীরের ফলটা রেখে দিই, এটা বড় তোমার জন্য বড় কষ্টের হবে, কারণ দেহের মধ্যে যখন লোহার টুকরোটা থেকে যাবে তীব্র যন্ত্রণা হবে, তোমার চিকিৎসা করতে হবে, তোমার ব্যথা যন্ত্রণা সহ্য করতে হবে। এখন তুমি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আজকে বাস্তবায়িত হবে। নবীজির সাহাবী বয়স কত? সবাই বলেন কত বছর? পনেরো বছর বয়সী রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে এই দুনিয়ার ব্যথা যন্ত্রণা আমি সহ্য করতে রাজি আছি, তবুও ওহুদের শহীদ হওয়ার যে সুযোগটা আপনি আমাকে দিয়েছেন, এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি রাফি ইবনে খাদিজের দেহের মধ্যে তীরের ফলটা রেখে দিলেন। যেই দিন তার বয়স ছিল পনেরো বছর, আর রাফি ইবনে খাদিজ যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, যেই দিন তিনি মৃত্যুবরণ করেছিলেন, সেই দিন তার বয়স ছিল ছিয়াশি বছর। বলেন না সুবহানাল্লাহ। এই ছিয়াশি বছর থেকে যদি আমি আপনি পনেরোটাকে বিয়োগ করে দেই তাহলে একাত্তর বছর। এই একাত্তর বছর তিনি জীবন্ত শহীদ হিসেবে কষ্টটাকে মেনে নিয়েছিলেন একমাত্র কার সন্তুষ্টির জন্য? সবাইকে বলতে হবে কার সন্তুষ্টির জন্য। তার মানে আমার আপনার সাহাবীদের জীবনের দিকে তাকাতে হবে। দুনিয়াতে যদি আমাকে আপনাকে কষ্ট করতে হয়, কষ্ট করতে হবে, তবুও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা হচ্ছে মুমিনের পরিচয়। কে কি বলল মুসলমানের এটা দেখার বিষয় না। মুসলমান তো কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলে না। আমি আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, চাঁদাবাজ চাঁদাবাজি করবে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে চাঁদাবাজ মন খারাপ করবে, এই কথা বলে চাঁদাবাজের বিরুদ্ধে করবো না, এটা মুসলমানের কোনো পরিচয় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশটাকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত করার জন্য আমাকে আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপর ভরসা করে এই জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য আমাকে আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্বটা দিয়েছেন, আমি সর্বশেষ এই কথাটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। আজকে জুমার দিনে আমি আপনি ইমাম সাহেবের যে খুতবাটা শুনেছি, এই খুতবার মধ্যে ইমাম সাহেব বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নম্বর আল্লাহ যে অর্ডার দিয়েছেন আদালত কায়েমের, এই আদালত যদি আমি আপনি কায়েম করতে চাই, একই কথা পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তার মানে সেখানেও আল্লাহ আদালত কায়েমের কথা বলেছেন, কিন্তু আদালত কায়েমের পূর্বে আল্লাহ যে কথাটা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তার মানে আমার বান্দারা তোমার কাছে যে আমানতটা আছে, এই আমানতটা উপযুক্ত জায়গায় তোমাকে আদায় করতে হবে। আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তার মানে আমার আপনার কাছে যে আমানত থাকবে, এই আমানতটা যথাযথ জায়গায় প্রয়োগ করতে হবে। কি কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেন, একই সূরা পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল লাহু মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ স্পষ্ট করে দিলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানা, যেই ব্যক্তি ভালো কাজে সুপারিশ করবে, ইয়াকুল লাহু নাসিবুম মিনহা, তার আমলনামায় ভালো কাজে সুপারিশ করার কারণে, ভালো ব্যক্তিকে সুপারিশ করার কারণে রব্বুল আলামিন তার আমলনামায় সব যুক্ত করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বললেন ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা, যেই ব্যক্তি খারাপ কাজে সুপারিশ করবে, নিজে সরাসরি খারাপ কাজ করবে না, কিন্তু খারাপ কাজে সুপারিশ করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তার আমলনামায় ওই খারাপ কাজের একটা গুনাহ যুক্ত হবে। বলেন নাউযুবিল্লাহ, বলেন নাউযুবিল্লাহ। তার মানে এই পৃথিবীতে যদি আমি আপনি চলি, আমাকে আপনাকে সবসময় সুপারিশ করতে হবে ভালো কাজে। কি কথা বলেন, কি কথা বলেন? আমার আপনার সুপারিশ হবে ভালো ব্যক্তির পক্ষে, ভালো ব্যক্তি যেখানে কথা বলবে সেখানে আমাকে আপনাকে দাঁড়াতে হবে। কি কথা বলেন, কি কথা বলেন? যেখানে অন্যায় দেখব সেই অন্যায় কখনো সমর্থন করা যাবে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। রব্বুল আলামিন যে কথাগুলো হলো, এই কথাগুলো আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।